কিশোরগঞ্জের কটিয়াদীতে কেন্দ্র ঘোষিত করগাঁও ইউনিয়ন বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ সবুজ বাঙালি কিশোরগঞ্জ থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
২০শে মার্চ বিকেল ৫টায় করগাঁও ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। করগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শরাফউদ্দিন লস্কর পারভেজের সভাপতিত্বে অনুষ্ঠিত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় যুবদল নেতা ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ রুহুল আমিন আকিল। প্রধান বক্তা কটিয়াদী উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক সফল মেয়র আলহাজ মোহাম্মদ তোফাজ্জল হোসেন খান দিলীপ, সাবেক কাউন্সিলর মাহফুজুর রহমান মিটু, কটিয়াদী উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম ফুলু, কটিয়াদী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান খলিল, বনগ্রাম ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ নুরুল আমিন মাসুদ, আচমিতা ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আব্দুল হান্নান, জেলা ছাত্রদলের সহ সভাপতি আজাদ রহমান মিশর, জেলা ছাত্রদল নেতা মুশফিকুর রহমান ওবায়দুর, কটিয়াদী উপজেলা যুবদলের আহ্বায়ক মাসুদুর রহমান মাসুদ, কটিয়াদী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম সেতু, জেলা যুবদল নেতা মোহাম্মদ আশরাফ উদ্দিন ভুইয়া, কটিয়াদী উপজেলা ছাত্রদলের সভাপতি তাশিফুল হাসিব, করগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, বনগ্রাম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক SM Manjurul Islam Pintu, Sahasram Dhuldia union বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন, করগাঁও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরমান, করগাঁও ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম ভুইয়া শাহিন, বনগ্রাম ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, করগাঁও ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক সোহানুর রহমান হেলিম সহ উপজেলা বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কেন্দ্রীয় ঘোষিত বিএনপির আজকের ইফতার পার্টির ধারাবাহিক পর্যায়ে আজকের আমাদের ৩ নং করগাঁও ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত অঙ্গ সহযোগী সংগঠন দলের পক্ষ থেকে আয়োজিত আজকের ইফতার পার্টিতে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা খুব সুশৃঙ্খলভাবে আমাদের সম্মানিত সংগ্রামী সভাপতি আমার পাশে আছেন, উনি চমৎকার একটি আয়োজন করেছেন। আমরা ইতিমধ্যে যুবদলের পক্ষ থেকে আমরা ওনাকে সর্বোচ্চের অভিনন্দন জানাচ্ছি। আমরা চাচ্ছি যে আমরা দেশনায়ক তারেক রহমান
যে ভীষণ আমরা একটি আগামী দিনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আদায়ের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের নেতারা বর্তমানে তৃণমূল পর্যায় থেকে আমরা সাংগঠনিকভাবে আমাদের দলকে সুসংগঠিত করে যাচ্ছি। ইনশাল্লাহ অচিরেই বর্তমান
আপনাদের সকলের সহযোগিতা চাই, কোনো দ্বিধা নাই, দ্বন্দ্ব নাই। আমার কথা হলো আগামী দিন যারা এই শেখ হাসিনার রাজনীতি করে নিজের জীবনকে বাজি রেখে কাজ করেছেন, তার মধ্যে তো আমরা রুহুল আমিন আকিল সাহেব ছাড়া আর কেউ দেখি না। হ্যাঁ, আর অন্যরা যারা এখন আকাশ থেকে, ঢাকা থেকে, সে সিঙ্গাপুর থেকে, লন্ডন থেকে এসে যে ভাষণ দিচ্ছেন, আমরা তো জনগণের পাশে তাদেরকে দেখি নাই। কাজে ভাইরা আমার, আগামী দিন আমরা যারা তৃণমূলের নেতা, যারা তৃণমূলকে মূল্যায়ন করে দীর্ঘদিন যাবৎ আপনাদের আমাদের খোঁজ খবর নিয়ে রাজনীতি করে এসেছে, আগামী জাতীয় নির্বাচনে আমরা এই ধরনের ব্যক্তিত্বকে কাছে পেতে চাই। আজকের এই ইফতার ও